আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dini Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ পবিত্র রজব মাসের সোমবার দিনে বা রাতে একটি ছোট্ট দোয়া মাত্র তিনবার পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ তিন দিনের মধ্যে আপনাকে রিজিকে বরকত দান করবেন, গায়েবী রিজিক দান করবেন। পরীক্ষিত আমলটি আপনারা অবশ্যই করবেন দিনী ভাই বোনেরা। এই উদ্দেশ্যে বা নিয়তে ভিডিওটুকু সম্পূর্ণ দেখুন। আজ সোমবারের দিনে বা রাতে এই আমলটি করলে মনের আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সাপ্তাহিক আমল পেশ করা হয় সোমবার বৃহস্পতিবারে। হাদিসে এসেছে দুদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই রোজা রাখতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা মতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি সপ্তাহের সোমবার বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে বান্দার আমল পেশ করা হয়, তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের ক্ষমা করে দেন। আর নফল রোজার ফজিলত হিসেবে উল্লেখ করা হয়েছে হাদিস শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তুর যাকাত আছে আর শরীরের যাকাত রোজা। ইবনে মাজাহ মিশকাতের একটি হাদিস। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, রোজা ঢাল স্বরূপ এবং জাহান্নাম থেকে বাঁচার সুদৃঢ় দুর্গ। নাসাই শরীফের একটি হাদিস। এই রজব মাসের সোমবার দিনে বা রাতে কম করে হলেও অন্তত একটি রোজা রেখে আমলটি করার চেষ্টা করব। আমরা সবাই চাই যে আমাদের রিজিক বেড়ে যাক, আমাদের জীবনে কল্যাণময় হোক, আমাদের আমরাও যেন সহজে ধনী হয়ে যেতে পারি, জীবনে প্রাচুর্য আসুক। কিন্তু প্রকৃত কল্যাণময় ও প্রাচুর্যময় জীবন শুধুমাত্র তারাই পান যাদেরকে মহান রব আল্লাহ তাআলা দান করেন। তবে এমন কিছু আমল রয়েছে যেগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকেও প্রাচুর্যময় ও কল্যাণময় জীবন দান করতে পারেন। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমলটি সেটি হলো বেশি বেশি করে ইস্তেগফারের আমল করতে হবে, অর্থাৎ ইস্তেগফার পাঠ করতে হবে। দিনী ভাই বোনেরা, ইস্তেগফার পাঠে বান্দার অভাব মোচন করা হয়, পাপাচার ক্ষমা করা হয়, সন্তান সন্ততির অভাব যেমন থাকে না তেমনি রিজিকে আসে পরিপূর্ণ বরকত। তাই অভাব মুক্ত থাকতে পবিত্র কোরআনুল কারিমে বেশি বেশি ইস্তেগফার পাঠের নির্দেশ দেওয়া হয়েছে, যার ফলে মহান রব আল্লাহ তাআলা মানুষকে উত্তম রিজিক সহ অসংখ্য নিয়ামতে ধন্য করবেন বলেও জানিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, অতঃপর বলেছি তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা বাড়িয়ে দেবেন এবং তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত দশ থেকে বারোতে বলা হয়েছে। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে আস্তাগফিরুল্লাহ বা ইস্তেগফার পড়বে, যার অর্থই হলো আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার সব দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন, সব সংকট থেকে মুক্তি দেবেন এবং তাকে এমনভাবে অর্থ দান করবেন যা কোনো মানুষ ধারণাও করতে পারে না। অর্থাৎ আল্লাহ তাআলা আপনাকে গায়েবী রিজিক দান করবেন।
তাই অনুরোধ করছি, দিনে কম করে হলেও একশতবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। আজ পবিত্র সোমবার দিনে বা রাতে চব্বিশ ঘন্টার মধ্যে একশতবার অন্তত আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন এবং একটি ছোট্ট দোয়া পাঠ করবেন। রিজিকের একচ্ছত্র মালিকই হলেন মহান রব আল্লাহ তাআলা। তাই আমাদেরকে আল্লাহ তাআলারই কাছে রিজিকের জন্য, প্রাচুর্যতার জন্য চেয়ে নিতে হবে, দোয়া করতে হবে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে অভাব মুক্ত থাকতে আল্লাহ তাআলারই কাছে দোয়া করার বিশেষ আবেদন শিখিয়েছেন, যাতে করে তার উম্মতেরা অভাবের কারণে কুফরের দিকে পর্যন্ত চলে না যায়, পাপের দিকে চলে না যায়। আর সেই ছোট্ট দোয়াটি আমরা তিনবার পাঠ করব, ইস্তেগফার এবং দরুদ পাঠ পূর্বক, অর্থাৎ ইস্তেগফার পড়ব, দরুদ পড়ব, তারপর দোয়াটি অন্তত তিনবার পাঠ করব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। এভাবে অন্তত কম করে হলেও তিনবার পাঠ করব। এই দোয়াটি আপনি পাঠ করবেন, মোবাইলে স্ক্রিনশট নিন। হে আল্লাহ, আপনার নিকট কুফরি ও দরিদ্রতা হতে আশ্রয় চাচ্ছি। হে আল্লাহ, আমি কবরের আযাব থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি, আপনি ছাড়া কোনো ইলাহ নেই। আমি অনুরোধ করব আমার দিনী ভাই বোনদেরকে অবশ্যই আমলটি করবেন, নিয়ত করে ফেলুন। ভিডিওটি আপনার নিকট আত্মীয় স্বজনদের কাছে অবশ্যই শেয়ার করে দিন সওয়াবের উদ্দেশ্যে। পরবর্তী নতুন এরকম আমলের ভিডিওগুলো যাতে আপনি মিস না করে ফেলেন তার জন্য চ্যানেলটির সঙ্গেই থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।